সোনালি চুমকে সোনালি।
Happy birthday. Thank you. আমরা সৌরভের বাড়ি,
শ্রীপর্ণা শ্বশুর বাড়ি যাচ্ছি।
অসহায় নয়।
হরে কৃষ্ণ, সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আবার এক নতুন দিন, আবার এক নতুন যুদ্ধ। আজকে হলো সোনালির birthday, so happy birthday Sonali. তোর এই দিনটাকে আমরা সবাই মিলে খুব স্পেশাল করতে চলেছি আজ। আর আজ হলো থার্ড December, আর আজকে আমরা যাচ্ছি সোনালির বাড়ি। ওখানে গিয়ে আমাদের ফিস্ট হবে আর খুব মজা করব। তো তোমাদের সঙ্গে সবটা যখন আমি শেয়ার করি, তো ভাবলাম আজকের এই বিশেষ মুহূর্তটা কেন শেয়ার করবো না। ওকে আনন্দ দেওয়ার জন্য আমরা সবাই মিলে ওর বাড়ি চলে যাবো আর ওখানে গিয়ে খুব মজা করবো। আজকের আউটফিটটা আমার কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলো। Happy birthday.
Thank you.
সকাল সকাল সোনালির বাড়ি চলে গেলাম আর চেষ্টা করলাম আজকের দিনে ওকে একটু আনন্দে রাখার। আর হঠাৎ করেই ঠিক হলো সৌরভের বাড়িতেই ফিস্টটা হবে, তাই আমরা সবাই মিলে চলে যাচ্ছি সৌরভের বাড়ি।
বন্ধুর বাড়ি। ভাই পুরো মুখটা একদম রোদে কি হয়ে গেছে। হ্যাঁ, এবার ভালো লাগছে। কোথায় যাচ্ছি আমরা?
আমরা শ্বশুরবাড়ি যাচ্ছি।
শ্রীপর্ণা শ্বশুর
আমার শ্বশুরবাড়ি না, শ্রীপর্ণার অঙ্কিতা।
শ্রীপর্ণা
পারছি না তো।
কোথায় যাচ্ছি আমরা?
সৌরভের বাড়ি,
শ্রীপর্ণা শ্বশুর বাড়ি যাচ্ছি। ভাই এত বাচ্চা কাচ্চা নিয়ে বলো।
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, যুগে যুগে আমি তোমারই।
ওদেরকে দেখে আমরাও ইন্সপায়ার হলাম। সো
সোনালির বাড়ি থেকে সৌরভের বাড়ির ডিস্টেন্সটা খুব একটা বেশি ছিল না। তারপর আমরা সবাই মিলে টোটোয় করে সৌরভের বাড়ি এলাম। আর ওখানে এসে ওদের ছাদের অ্যাটমসফিয়ারটা যা সুন্দর ছিল, সবাই মিলে জায়গাটা পরিষ্কার করলাম আর তাড়াতাড়ি আমরা ছাদে চলে গেলাম একটু আড্ডা দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ওই দিনকে আমাদের পৌঁছাতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় বারোটা বেজে গেছিলো। আর বারোটার পর সৌরভ আমাদের জন্য মুড়ি চপের এত ব্যবস্থা করেছিল, সেই সব দিয়ে আমরা হাতে হাতে কাজ করে জিনিসগুলোকে ভালো করে মেখে একটা সময় করে পেট ভরে মুড়ি খেয়ে নিলাম। কারণ আমাদের যে খাবার কখন জুটতো আমরা নিজেরাও জানি না, তার কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই মুড়িটাই আমরা পেট ভরে খেয়ে নিয়েছিলাম।
এটা জানিস তো, নটার মধ্যে আমার এখানে নটার সময় আসা উচিত ছিল।
কটায় আসা উচিত ছিল?
খাবো তো, তাহলে বুঝলি তো।
তারপর সবাই খাওয়া দাওয়া করে হাতে হাতে কাজ করে নিলাম, যত রকমের কাটাকুটি রয়েছে, ইনগ্রিডিয়েন্টস আছে সব আমরা রেডি করে নিলাম। আর শুভম ওদিকে রান্না বসিয়ে দিয়েছিল, কারণ আমরা সবাই হাতে হাতে তাড়াতাড়ি কাজগুলো করে নিয়েছিলাম বলে সেই সময় তোমাদেরকে আমি সবটা ঠিকঠাকভাবে দেখাতে পারিনি। যাই হোক, আমাদের পোলাও এদিকে রেডি হয়ে গিয়েছিলো। আর ওই দিনকে সোনালির birthday ছিল, আর birthday দিনই মেয়েটাকে দিয়ে আমরা মাংস ধোয়ানো থেকে শুরু করে কত কি না করিয়েছি।
birthday গার্লকে দিয়ে আমরা কাজ করাচ্ছি।
আমি ফার্স্টেই বললাম।
কে না, ও তো দিয়ে খাম।
ও তুই বললি পুরিয়ার নাকি?
আমি তো প্রথমে বলেছিলাম যে খাম নিয়ে আয়, এইসব ছাড়, পঞ্চাশের খাম হয় না।
বল বল কি করতে হবে?
December তো পড়ে গেছে, তো December মানেই feast হবে, সেটা ন্যাচারাল ব্যাপার।
এটা কি হচ্ছে রে? বল বল কি হচ্ছে বল, রাঁধুনি বল কি হচ্ছে এতে?
তো আমাদের রাঁধুনি অলমোস্ট রান্না শেষ করেই ফেলেছিল, আর আমরা তো যা কাজ, ছ্যাবলাপোনা করা, আড্ডা দেওয়ার, আমি কিছু কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরছি, সবটা তো আর তুলে ধরা পসিবল না, কারণ বন্ধুর সাথে ফিস্ট করছি মানে বুঝতেই পারছো কত রকমের বিষয়, কত রকমের কথা।
কি ভাল লাগছে দেখতে, কিন্তু রাঁধতে পারবো না, রাঁধতে ভাল লাগে না আমার।
তো যাই হোক, আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিটের পথে। আর at the end of the time চারটের সময় করে আমাদের রান্না শেষ হয়েছিল। আর দেন আমরা সাড়ে চারটের সময় করে খেতে বসেছিলাম। খাওয়ার মেনুতে ছিল পোলাও, চিকেন আর মিষ্টি, আর সবটা সোনালি আর শ্রীপর্ণা স্পন্সর করেছিল। Thank you for this treat.
Happy birthday. Thank you. Happy birthday.
আসছে বছর বারে বারে হোক।
আবার হবে।
আমরা
বিকেলবেলা মেয়েটাকে আমরা আনন্দ দেওয়ার জন্য একটু কেক কাটাকাটির ব্যবস্থা করলাম, আর ওর মুখের হাসি দেখে তোমরা নিশ্চয় বুঝতেই পারছো কতটাও মজা পেয়েছে। সোনালির কুড়ি বছর হলো, বাচ্চা মেয়ে, আর কি করা যাবে।
বাচ্চা
ওখান থেকে আমরা সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে গিয়েছিলাম, আর ওই দিনকে আমি সোনালির বাড়িতেই ছিলাম।
বাড়ি যাচ্ছি। সঠিক মানুষ পেলে কোনো অসহায় নয়। হ্যাঁ,
আরে ইগনোর my voice.
চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি।
চলো এগিয়ে চলো, আমরা আছি।
অন্ন এলো না কেন?
পর ফ্রেন্ডদেরকে আমরা টাটা করে সোনালির বাড়ি পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখি সুমন অলরেডি আবার একটা কেক এনেছে ওর জন্য, আর সেই কেকটা আমরা এবার সবাই মিলে কাটবো।
আচ্ছা নাম বল, যা নাম বলবি আমি লিখে দেবো, আমি নাম লিখবো, লিখবো বল।
কেকটা জাস্ট ওয়াও।
তোর নামটা কি তুই নিজে লিখছিস নাকি রে?
ওর নামও নিজেই লিখছে, অ্যাংরি বার্ড। তুমি
Happy birthday to me. It's your birthday. Go shorty. It's your birthday.
ये नहीं निभने वाला।
ও নিবে না, নিবে না, ও নিবে না, ও নিবে না।
তোমার তোমার লাইফে আলো এরম ভাবে আসতে থাকবে, নিভে গেলেও।
চল চল,
এটাই হচ্ছে প্রমাণ।
এটাই তোমার ডেস্টিনি। চলো এবার তুমি কেক কাটো। Happy birthday dear Sonali, happy birthday Sonali, Sonali চুমকে সোনালি,
না না, কি গানটা গানা? সোনালি, সোনালি।
সোনালি চুমকে সোনালি।
টোয়েন্টিন্থ birthday সেকেন্ড কেকটা কাটার পর আমরা সবাই মিলে কেক খেলাম, ওকে কেক খাওয়ালাম, কেক মাখালাম, খুব মজা করে দিনটা কাটলো। আর কাকিমার হাতের রান্না দিয়ে রাতটা কেটেছিল। সত্যি কথা বলতে ওর বাড়ি আর ও ছিল আমার আর মনীষার কাছে সত্যিই একটা ফ্যামিলিয়ার মুখ। আনফ্যামিলিয়ার শহরে এসে সব কিছুর মধ্যে ও ছিল আমাদের সবথেকে কাছের বন্ধু। তাই ওর এই দিনটাকে আমরা স্পেশাল করতে পেরে খুবই গ্ল্যাড ফিল করি। আর এভাবেই দিনটা খুব মজায় কেটেছে। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।